আসসালামু আলাইকুম প্রথমেই আমি বলে দিচ্ছি আমার কথাগুলি যদি আপনাদের কাছে ভুল মনে হয় তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন রোজার মাঝে আমি একটি ভিডিও দিয়েছিলাম গান বাজনা নিয়ে অনেকেই মাজারে দেখেছেন এই ভিডিওটি রোজার মাসে গান বাজনা নিষিদ্ধ করার জন্য আদিয়াবাদ উলামা পরিষদ এবং ফিরাজনগর নয়াচর গ্রামের গ্রামবাসীরা একসাথে হয়ে ফিরাজনগর নয়াচর গ্রামে একটি মাজারের ভিডিও এই ভিডিওতে অনেকে অনেক কিছু কমেন্ট করেছেন আমি সেইগুলি বলবো না এখন যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওতে আমি বলবো আমাদের নরসিংদী জেলার মাঝে অনেক মাজার আছে মাজারের পাশে একটি করে গড় আছে যে গড়ে মাদক সেবন করে যে গরে মাদক সেবন করে এই গড় ভাঙা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা পলাশতলি ইউনিয়নের পলাস্তলি গ্রামের একটি মাজারের পাশে এই গড়টি অনেকেই মাজার পছন্দ করেন অনেকেই মাজারে যান মাজার জেয়ারত করতে আপনাদেরকে বলছি আপনারা যদি মাজারের পাশে কেউ যদি মদ গাঞ্জা এগুলি বিক্রি করে বা এগুলি খায় তাহলে মাজারের পাশে জায়গা দিবেন না মাজারের পাশে একটি গড় করা থাকে এই গড়ে অনেকেই বসে থাকে আবার অনেকে দেখেছি নামাজ পড়ে এই গড়ে যদি বসে মদ গাঁজা খায় এই গড় কি রাখা ঠিক হবে এই কারণেই এই ঘরটি ভেঙে ফেলা দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে হয়তো এই ভিডিও দেখেছেন এখন বর্তমানে মাদক সেবনকারী এবং যারা মাদক বিক্রি করে তাদেরকে খুঁজতেছে পুলিশ প্রশাসন এখনই সুযোগ আপনারা তাদেরকে ধরিয়ে দেন আর সমাজ থেকে মাদক দূর করেন